চাকরিটা আমি হারিয়েছি বেলা শুনছ ওরা অযোগ্যদের পারছে না বাঁচতে ঝকুদিরো চাক্রিগুলো একসাথে তাই গেল স্কুল আর আমি যাচ্ছি না কালকে চাকরি আমি হারিয়েছি বেলা শুনছো ওরে ঝকুদির পারছিনা বাজতে ঝকুদিরো চাক্রিগুলো একসাথে তাই গেল স্কুল আর আমি যাচ্ছি না কালকে বেকার হলাম চল্লিশ পার করে টানব কিভাবে বাড়ি রিয়ে মাই বাবা মায়ের ওষুধ খরচ হাজার দশেক ছুঁই ছুঁই চাকরি একটা ভীষণ ভাবে চাই এটা কি টু ফোর ফোর ওয়ান ওয়ান নাইন যেও না বেলা প্লিজ শোনো একবার চেষ্টা করব আমি পাশ করতে খুব বাবা তিন মাস শুধু সময়ের দরকার হ্যালো টু ফর ফোর ওয়ান কি শুনবে একটি বা দিনরাত খেটে খুঁটে একটি চাকরি আদায় করেছি শুনতে তাকেই হবে হাকা কাড়মার দাস যেটাই বসে রয়েছে সেটা পর্যন্ত গেছে। স্বপ্নগুলো হয়ে গেল সব মিথ্যে অপমান আর পারছি না সইতে আমার মেয়েকে শিখিয়েছে ওরা আমি নাকি চুরি করেছি সত্যিটা ওকে পারছি না বোঝাতে বুঝে গেছি আজ মাননিয়া সবই জানতো ওরা গড়ে গেছে টাকার পাহাড় শাস্তিটা শুধু যোগ্যরা পাবে ওনাদের হবে প্রমোশন এটাই আমার রাজ্য আমার দেশ এটা কি টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন যেও না বেলা প্লিজ শোনো একবার চেষ্টা করব আমি খুব আবার তিন মাস শুধু সময়ের দরকার হ্যালো টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন কি শুনবে একটি ব

করে কেন কি বেলা তুমি কাঁদছ দরজা নাড়ছে পাওনা ভি এত শব্দ লাগছে না ভালো শান্তি একটু চাইছি বাঁচার আর বাকিটা রেখেছ কি এটা কি টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন যেও না বেলা প্লিজ শোনো একবার চেষ্টা করবো আমি পাশ করতে খুব আবার তিন মাস শুধু সময়ের দরকার হ্যালো টু ফোর কে শুনবে একটি বা দিন রাত খেটে খুঁটে একটি চাকরি আদায় করেছি শুনতে তাকেই হবে হাকা